ভাই দেখেন আজকে মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এর দেশালের করজ বাচ্চা না ভাই, খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাচ্চা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে?
হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ বকনা বাচ্চা, একেবারে সীমিত দামে।
জি একদম সীমিত দামে দেবো আজকে দর্শক ভাইদের ভাই, একদম সীমিত দামে ভাই।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি।
জি দেখেন দর্শক ভাইদের, খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম মানিক ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ি একসাথে ভাই।
আপনার এখানে তো সবসময় বকনা রেডি প্রেগনেন্ট মোটামুটি পাওয়া যায়।
জি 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 সবসময় পাওয়া যায়।
আজকে তো অনেকগুলো দেখছি, কয়টা দেখাবেন বকনা?
আজকে গরু দেখাবো ভাই সাতটা।
সাতটায় বকনা বাচ্চা।
জি জি সাতটা বকনা, এর মধ্যে একটা মুন্ডি থাকবে।
আচ্ছা, তো মানিক ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
জি জি দেখেন
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মানিক ভাই। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স নয় মাস প্লাস মাইনাস হবে। খুব একটা হাই পার্সেন্টের এডিএল সিমের বাচ্চা।
বেশ লম্বা চওড়া আছে বাচ্চাটা।
জি জি দর্শক ভাইদের দেখান।
ওলান পালানটা দেখি ভাই।
জি দেখান,
হুম, ওলান পালান ভালো আছে, নিপুল চারটা ছড়ানো আছে, জায়গা আছে ওলানে।
খুবই খুবই সুন্দর ভাই। জি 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 আবার নেসটা দেখেন হাঁটুর উপরে দেখেন দর্শক ভাইদের।
এক নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে নয় মাস প্লাস মাইনাস।
ভাই নয় মাস প্লাস মাইনাস। জি ভাই এটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখছেন? এক নম্বর বকনা বাচ্চা বাহাত্তর হাজার।
জি
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মানিক ভাই। দুই নম্বরে বকনাটার জাতমানটা
ভাই এটা রেড ফ্রিজিয়ান, এটার বয়স দশ মাস প্লাস মাইনাস হবে।
এটা রেড ফ্রিজিয়ান।
জি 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 দর্শক ভাইদের দেখেন, খুব একটা মানসম্মত হাই পার্সেন্টের বাচ্চা দর্শক ভাইদের দেখেন।
ওলান পালানটা দেখি ভাই,
জি দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর।
নিপুল চারটা ঠিক আছে। তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়স দশ মাস প্লাস হবে, বেশ লম্বা চড়া আছে।
জি জি জি
দুই নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা ছিয়াত্তর হাজার টাকার দাম চাচ্ছি ভাই,
দুই নম্বরে বকনা বাচ্চা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন মানিক ভাই। তিন নম্বরে বকনাটার জাতমানটা
ভাই এটার বয়স আপনার বারো মাস প্লাস মাইনাস, হলস্টেইন ফ্রিজিয়ান, খুব একটা হাই কোয়ালিটির বাচ্চা দর্শক ভাইদের দেখান।
অনেক লম্বা চড়া আছে বাচ্চাটা,
জি চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখান, খুবই সুন্দর।
ওলান পালানটা ওলান পালানো ভালো আসছে, নিপুল চারটা ছড়ানো আছে।
জি জি জি
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ভাই বারো মাস প্লাস মাইনাস।
ভাই বয়সটা বারো মাস প্লাস মাইনাস। জি
এই বাচ্চাটার দামটা কেমন লাগছে?
এটার দাম রাখছি বিরানব্বই হাজার টাকা।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বিরানব্বই হাজার।
জি
তারপরে চার নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই,
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা দর্শক ভাইদের দেখান, এটা বয়স এগারো মাস প্লাস মাইনাস।
বাচ্চাটা ওলান পালানটা দেখি।
জি দেখেন, চারটা নিপুল চার জায়গা আছে।
নিপুল চারটা ঠিক আছে।
তারপর দর্শক ভাইরা বারবার দেখে নেবেন ইনশাল্লাহ।
তাহলে মানিক ভাই চার নম্বরের বকনাটা বয়সটা হচ্ছে
এটা এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার বিরাশি হাজার টাকা ভাই, বিরাশি হাজার টাকা
চার নম্বরের বকনা বাচ্চা বিরাশি হাজার। তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনার যত্নটা ভাই,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স বারো মাস প্লাস মাইনাস।
এটা লম্বা চড়া আছে দেখছি।
জি দর্শক ভাই দেখেন, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই। দর্শক ভাই দেখেন গায়ের চাম চোচা হাত পাগুন সব দর্শক ভাই দেখেন, একদম রসুনের চোচার মতন পাতলা। চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক ভাই দেখেন।
ঠিক আছে, নিপুল চারটা। তাহলে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে ভাই বারো মাস প্লাস মাইনাস।
এটা বারো মাস প্লাস মাইনাস ভাই। জি জি ভাই, এটার দাম রাখছি বিরানব্বই হাজার টাকা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? পাঁচ নম্বরের বকনা বাচ্চা বিরানব্বই হাজার।
জি
তারপরে ছয় নম্বরের বকনাটার যত্নটা
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পরিপূর্ণ এটা রেডি বকনা ভাই, যখন তখন হিটে আসতে পারে। দর্শক ভাইদের দেখেন একদম পরিপূর্ণ রেডি বকনা।
পরিপূর্ণ রেডি।
জি জি জি
ওলন পালনটা দেখি, এটা
জি দেখেন, চারটা নিপুল চার জায়গা আছে, একদম খুবই সুন্দর ভাই।
নিপুল চারটা ঠিক আছে।
চারটা নিপুল দেখেন দর্শক ভাইদের দেখেন।
ছয় নম্বরের বকনাটা পরিপূর্ণ রেডি,
জি
স্বল্প সময় ইনশাল্লাহ এটা আসবে।
এটা ভাই দাম রাখছি আপনার এক লক্ষ বারো হাজার টাকা,
ছয় নম্বর বকনা বাচ্চা এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা
মানে ভাই তারপরে সাত নম্বরের বকনাটার জাতমানটা,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার তেরো মাস প্লাস মাইনাস বয়স। দর্শক ভাইদের দেখান আপনার, দেখেন মুন্ডি বাচ্চা ভাই, ঠিক আছে, মুন্ডি বাচ্চা মানে খুবই একটা হাই পার্সেন্টের বাচ্চা, গায়ে একটু কাবু, ঠিক আছে। দর্শক ভাইদের দেখান, হয়তো বা এক আধ মাস লালন পালন করলে ইনশাল্লাহ হিটে আসবে।
ওলন পালনটা দেখি।
জি দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল ভালো আছে, চারটা বড় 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 ছড়ানো আছে।
জি
সাত নম্বরে দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
জি অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই,
তাহলে এটা রেডি,
এটা রেডি বকনা বাচ্চা ভাই।
স্বল্প সময় ইনশাল্লাহ এটা আসবে আর কি।
জি
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম রাখছে এক লক্ষ আট হাজার টাকা ভাই,
আর সাত নম্বর বকনা বাচ্চা এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার টাকা।
মানিক ভাই আজকে ভালো ভালো বকনা বাচ্চা দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি ভাই, দর্শকদের আমার আসলে গরুগুলো হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা, তো দর্শক ভাইদের দেখাবেন বা দেখছেন খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। আর একটা কথাই বলি যে এমন আমার কাছ থেকে নেওয়া লাগবে দর্শক ভাইদের, এটা না, এমন কোয়ালিটির বাচ্চা দর্শক ভাই যেখান থেকে নিতে পারে, এটা আমার একটা কথা।
জাতমানটা অবশ্যই চিনে নিতে হবে, অভিজ্ঞতা না থাকলে যাদের আছে তাদের সহযোগিতা নিতে হবে এটাই।
জি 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 জি
তো মানিক ভাই সবসময় তো বকনা বাচ্চা আপনার কাছে পাওয়া যাবে আর কি।
জি সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।